বসিরহাটে সচিন তেন্ডুলকর নামে ক্রিকেট একাডেমির শুভ সূচনা হলো। উদ্বোধনী বিধায়ক সহ বিশিষ্ট খেলোয়াড়েরা। বসিরহাট থেকে অনেক ফুটবলার উঠে এসেছে, উঠে এসেছে দীপেন্দু বিশ্বাস সহ একাধিক ফুটবলাররা। এবার ক্রিকেট নিয়ে নতুন স্বপ্ন দেখাচ্ছে বসিরহাট পৌরসভার অন্তর্গত চোদ্দ নম্বর ওয়ার্ড। চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাস্কর মিত্রের উদ্যোগে উদ্বোধন হলো সচিন তেন্ডুলকর নামে ক্রিকেট একাডেমি। বৃহস্পতিবার বিকেলে ফিতে কেটে শুভ সূচনা করেন ভবানীপুর অভিযাত্রী সংঘের মাঠ থেকে বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি। ছিলেন উদ্দীপন মুখার্জি, কোচ ও ক্রিকেটার গৌতম রঘুবংশী, ক্রিকেটার মুম্বাই রঞ্জি দলের তপন মাইতি, কোচ ও মোহনবাগান ফুটবল টিমের প্রাক্তন প্লেয়ার। বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার, বসিরহাট সতেরো নম্বর ওয়ার্ডের সিআইসি মেম্বার ইয়াকুব আলী খান সহ একাধিক বিশিষ্টজনেরা। এদিন কাউন্সিলর ভাস্কর মিত্র বলেন, আমি চাই খেলার মাঠে খেলা হোক। বসিরহাট থেকেই যেমন ফুটবলাররা উঠে এসেছে, ঠিক তেমনই বসিরহাট থেকে ক্রিকেটার উঠে এসে বসিরহাটের নাম উজ্জ্বল করুক। বসিরহাট একটা প্রতিভার জায়গা, তাই আমরা চেষ্টা করেছি ভবানীপুর অভিযাত্রী সংঘ ক্লাবের সহযোগিতায় এখানে একটি
আজকে আপনারা জানেন, আমরা একটা জিনিসে বিশ্বাসী যে খেলার মাঠে খেলা হোক, এবং সেই পদ্ধতিকে অবলম্বন করে আজকে বিশেষ করে অভিযাত্রী সংঘ যে মাঠটা আপনারা দেখছেন, সেই ক্লাবের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। এখানে আমরা একটা সচিন তেন্ডুলকার ক্রিকেট একাডেমির সূচনা করলাম। বাংলা দল থেকে, মধ্যপ্রদেশের দল থেকে, মোহনবাগানের প্রাক্তন ফুটবলার থেকে সবাই এই মাঠে উপস্থিত থাকলেন। উপস্থিত ছিলেন বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে সমস্ত বরিষ্ঠ নেতৃত্বরা ছিলেন। আমরা এইটাই বোঝাতে চাই যে বসিরহাট থেকে আমরা প্রতিভা তুলে ধরতে পারবো, কারণ বসিরহাট প্রতিভার জায়গা। এখানে অনেক ফুটবলার উঠেছে। আগামী দিন আমরাও চাই এখান থেকে অনেক ক্রিকেটাররা উঠুক এবং সবাই মিলে কলকাতায় খেলুক, এবং কোনো একদিন আমরা শুনবো হয়তো দেশের জন্য খেলছে বা আইপিএলে খেলছে।